হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা ছিলেন, তখন কিছু বিদ্রোহী ইরাক, মিশর ও বসরা থেকে মদিনায় এসে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে শহীদ করে। এই বিদ্রোহীরা মূলত ছিল রাজনৈতিক সুযোগ সন্ধানী লোক, যাদেরকে ইবন সাবা নামক এক মুনাফিক ইহুদি গোয়েন্দা ব্যক্তি গোপনে সংগঠিত করেছিল। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর মদিনার মুসলমানরা একত্রিত হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নির্বাচন করেন। কিন্তু তখনও ফিতনা পুরোপুরি থেমে যায়নি। জামল বা উটের যুদ্ধের কারণ ও উদ্দেশ্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ও জুবাইর রাদিয়াল্লাহু আনহু এই তিনজন বিখ্যাত সাহাবী মক্কায় ছিলেন এবং তারা হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকাণ্ডে জড়িতদের বিচার চাচ্ছিলেন। তাদের ধারণা ছিল হয়তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এদের গ্রেফতার করে শাস্তি দিচ্ছেন না, বরং শাসন কাজে তাদের ব্যবহার করছেন। এটা ছিল একটি ভুল বোঝাবুঝি, কিন্তু নেক নিয়তে। তারা সিদ্ধান্ত নেন বসরায় গিয়ে মানুষকে ওসমান রাদিয়াল্লাহু আনহু এর কাহিনী জানানো হবে এবং হত্যাকারীদের বিচার দাবি করা হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি শুনে নিজেও একটি দল নিয়ে বসরার দিকে রওনা হন, যাতে বিভ্রান্তি দূর করা যায়। এটাই ছিল আলী রাদিয়াল্লাহু আনহুর বসরার দিকে রওনা হওয়ার মূল উদ্দেশ্য। আলী রাদিয়াল্লাহু আনহু এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর মধ্যে সরাসরি আলোচনা হয় বসরায়। তারা উভয়ই যুদ্ধ চাননি, সন্ধির পক্ষে আলোচনা হয় এবং দুই পক্ষই রাতে নিজেদের বাহিনী বিশ্রামে রাখে, অর্থাৎ কোনো গোলযোগ, কোনো হামলা বা যুদ্ধ যেন না হয় সেই বিষয়ে তাদেরকে পরামর্শ দিয়ে দেওয়া হয়। কিন্তু রাতের আধারে ওসমান রাদিয়াল্লাহু আনহু এর আসল খুনিরা, ফিতনাকারী দল ষড়যন্ত্র করে দুই পক্ষের মধ্যে গোপনে যুদ্ধ শুরু করে দেয়। তারা দুদিকেই গোলমাল তৈরি করে। এটি ছিল পরিকল্পিত। এভাবে এক অনাকাঙ্ক্ষিত যুদ্ধ শুরু হয়ে যায়, যেটা কারোই উদ্দেশ্য ছিল না। উটের যুদ্ধ বলার কারণ, যুদ্ধে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি উটের হাওদাজে ঢাকা আসনে বসা অবস্থায় ছিলেন এবং উটটিকে কেন্দ্র করেই যুদ্ধ হতো। তাই এই যুদ্ধকে জামল বা উটের যুদ্ধ বলা হয়, যাকে ইতিহাসে উষ্টির যুদ্ধ নামে পরিচিত করা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজে এগিয়ে গিয়ে উটটিকে থামিয়ে দেন এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে অত্যন্ত সম্মানের সাথে তার বোনের বাড়িতে পাঠিয়ে দেন। তিনি বলেন, আপনি আমার মা এবং সম্মানিত, আপনি নিরাপদ। যুদ্ধের পর উভয়ের সম্মান ও ভালোবাসা অব্যাহত ছিল। যুদ্ধ শেষে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর নিরাপত্তা নিশ্চিত করেন। এ থেকেই বোঝা যায় তাদের ভিতরে কোনো দ্বন্দ্ব ছিল না। অনেক সাহাবী আহত ও নিহত হয়, কিন্তু দুই পক্ষই পরে বুঝতে পারে এটি একটি ফিতনা ও ষড়যন্ত্রের ফল। কেননা মুসলমানদের এবং ওই সময়ে খোলাফায়ে রাশিদিনদের বিরুদ্ধাচরণ যারা করত তাদের ষড়যন্ত্র ছিল এটি। সঠিক দৃষ্টিভঙ্গি, এই যুদ্ধ ক্ষমতার জন্য নয়, বরং ফিতনার সময়কার ভুল বোঝাবুঝি এবং নেক নিয়তের ভুল সিদ্ধান্ত থেকে হয়েছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা যুদ্ধ করতে যাননি, বরং ইসলামী সমাজে ন্যায় বিচারের দাবি জানাতে গিয়েছিলেন। অন্যদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দোষারোপ করেননি, বরং তাকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল, ইবনে তাইমিয়া, ইমাম নববী রহিমাহুল্লাহ সকল আলেমগণই বলেন, এই ঘটনা তাদের ইজতিহাদ ও পরিস্থিতির ভুল বোঝাবুঝির কারণে ঘটেছিল, কিন্তু কেউই গুনাহগার বা বিদ্বেষপূর্ণ ছিলেন না। এই ঘটনা থেকে আমাদের জন্য যেটি শিক্ষা, সাহাবাদের ব্যাপারে আমাদের মুখ বন্ধ রাখা উচিত। তারা আমাদের চেয়ে সহি নিয়ত ও উত্তম চরিত্রের অধিকারী ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। কেননা আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমি তাদের উপর সন্তুষ্ট, তারাও আমার উপর সন্তুষ্ট। ফিতনা ও ভুল বোঝাবুঝির মধ্যেও তারা ইসলামের মূল ভ্রাতৃত্ববোধ অটুট রেখেছিলেন। ভিডিওটি যদি আপনার কাছে মনে হয় তথ্যমূলক এবং জ্ঞানগর্ভ, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর এই সঠিক তথ্যটি ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে শেয়ার করুন। লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ আমাদেরকে সঠিক ইতিহাস জানার তৌফিক দান করেন। আমিন।